আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানবো কলেরা ভালো হওয়ার দোয়া। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কলেরা ভালো হওয়ার জন্য আমি যে আয়াতগুলো বলবো কোরআনুল কারীম থেকে, যখন কারো কলেরা হয়, পেট খারাপ হয়, সে এই আয়াতগুলো লিখে জাস্ট তার সাথে রাখবে। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কলেরা সহ আরো কঠিন অসুবিধাও যদি থেকে থাকে আল্লাহ তাআলা মুক্ত করে দেবেন। সাথে আছে আমি Zubayer Imam। আমি প্রত্যেক ভিডিওতেই বলি, আয়াতগুলো বলার আগে বলে দিচ্ছি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। বারবার বলার পরেও সাবধান না হলে ড্রাইভার কিন্তু আমি নিচ্ছি না। আমি প্রত্যেক ভিডিওতেই সাবধান করি। আয়াতগুলা কি লিখলে অবশ্যই লিখতে হবে মিষ্টাম্বর জাফরান দিয়ে। এই দোকান থেকে কালি নিয়ে নিতে পারেন, অথবা যেখান থেকে ইচ্ছা আপনারা নিয়ে নেবেন। Zero one eight nine six four two six four nine four দোকানদারের নাম্বার, চাইলে ওনার থেকে নিয়ে নিতে পারেন। আরেকটা হচ্ছে সূরাতু আল ফাতিহা। সূরাতু আল ফাতিহা আপনারা লিখে রাখবেন ইনশাআল্লাহ। সূরাতু আল ফাতিহা সকল রোগের শেফা স্বরূপ। সাথে সাথে সূরা ফাতিহার পরে আয়াতুল কুরসি এটাও লিখতে পারেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি আল্লাহ তাআলা আমার প্রত্যেকটা ভাই এবং বোনের মনের নেক মাকসাদগুলো যেন পূরণ করে দেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবং বিশেষ করে যাদের কলেরা রোগ, আল্লাহ তাআলা তাদেরকে সেই রোগ থেকে মুক্তি দান করেন। আসসালামু আলাইকুম।